রাধে রাধে বন্ধুরা, জয় শ্রীকৃষ্ণ। সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমার গোপু সোনার আশীর্বাদ আমি মাথায় নিয়ে চললাম একটু গুরু বাড়িতে দর্শন করতে। গুরু বাড়িতে তো যাওয়াই হয় না, আজকে বসে বসে ভাবছিলাম যে একটু গুরু বাড়িতে যাব। তাই চলো আমি একটু রেডি হয়ে নিয়েছি হালকা করে। তো চলো গুরু বাড়িতে গিয়ে তোমাদেরকে শেয়ার করবো আমার গুরু বাড়িটা কতটা সুন্দর, দেখলে তোমরাও চমকে যাবে। খুব সুন্দর, অনেক ঠাকুর আছে, দেখলে পরে তোমাদের ভালো লাগবে। চলো তোমরা দেখবে, গুরুর বাড়ি গিয়ে তোমাদের সাথে কথা হবে, গুরুবাড়ির ঠাকুর তোমাদেরকে শেয়ার করব। গুরুবাড়িতে গিয়ে তো আর ভিডিও বানাতে পারি না, তাই আগে থাকতে তোমাদের বলে দিলাম আমি গুরুবাড়িতে যাচ্ছি, গুরুবাড়ির ভিডিও তোমাদেরকে শেয়ার করব। চলো বন্ধুরা, রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ। দেখো আমি গুরুবাড়িতে চলে এসেছি। গুরুবাড়ির ঠাকুর ঘরটা দেখো কত সুন্দর, রাধাকৃষ্ণ আছে, অনেক রকমের শিব আছে, জগন্নাথতলা শিব আছে, অনেক রকমের শিব আছে। দেখো সব দেবদেবীরা আছে। ঠাকুরঘরটা খুবই সুন্দর, কি ঠান্ডা একটা ভাব লাগে ঠাকুরঘরে আসলে, কি সুন্দর একটা সুগন্ধ বেরোয়, খুব ভালো লাগে। গুরুবাড়িতে তো আসাই হয় না, আজকে হঠাৎ করে মনে হলো যে একটু গুরুবাড়িতে যাবো, গুরুমার শরীর খারাপ শুনলাম তাই। তা তোমরা বলো আমার গুরুবাড়ির ঠাকুরঘরটা কেমন লাগছে জানাতে। তো ঠাকুর ঘরই তাই না? এই দেখো বড় মহাদেব আছে, বড় শিবলিঙ্গ, এটা কোটা তো আরও সুন্দর লাগছে। তা আজকে ভিডিওটা বেশি বড় করবো না, গুরুবাড়ির ভিডিও তোমাদের শেয়ার করলাম। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওয়। আজকে ভিডিও টাটা।